দর্শক, এই বড় দুটি গরু বিক্রি হইলো এইমাত্র। কত? এই দুইটা গরু বিক্রি হলো, এই দুইটা গরু বিক্রি হলো 3,50,000 টাকা। এইমাত্র এত বড় গরু বিক্রি হলো
55।
3,55,000। আচ্ছা, 3,55,000 টাকা এই বড় দুটি গরু বিক্রি হইলো এইমাত্র গাবতলীর বিশাল গরুর হাটে এই গরু দুটি বিক্রি হলো। এখানে আরো অনেক বড় গরু আছে, আপনারা দেখতেছেন। তিন লোক।
পরে দাঁড়ান, এত পাগল হলেন।
এই গরু দুইটা কার ভাই?
আমার ভাই
আচ্ছা, এটা কোন দেশি গরু কোন?
কুষ্টিয়ার গরু, কুষ্টিয়ার
হ্যাঁ, কুষ্টিয়ার। আচ্ছা, এই গরু দুইটা একটু ধরেন তো, আপনি একটু কাছে আসেন।
গরু তো গরুর কাছেই তো আমরা
হ্যাঁ, এই দুটো কত বিক্রি হইলো?
3,55,000 টাকা।
3,55,000 টাকা এই গরু দুটি এইমাত্র বিক্রি হলো গাবতলীর হাটে। এখানে অনেক গরু আছে, এখানে আরো বড় বড় গরু আছে, বিভিন্ন দামের গরু আছে। আপনারা গাবতলীর হাটে এসে দেখতে পারেন এবং এখানে সবচেয়ে কম দামে গরু কিনতে পারবেন। কিনলো কি গরু দুটা?
3,10,500।
এই যে একটা গরু আছে, অনেক বিশাল বড় একটি গরু।
3 লাখের দাম। আর হইলো আপনার 55,000 হিসাব করেন, 1035 টাকা। কত? হ্যাঁ, 55 গুণ 35 হইল।
35 না?
হ্যাঁ, 1900,
সরি সরি সরি, 55 গুণ 35 মানে 1925 টাকা,
1900। হ্যাঁ, 2000ই ধরেন, 2000। আর হইলো যে 10,500, 12,500,
1925।
12,500,
কে কিনছে ভাই গরু?
না না হাসিল করো এটা দিকে সব মিলে আসতেছে তোমার হচ্ছে,
12,475 টাকা। কত টাকা দেখেন?
তোমার আসে 3 লাখে আসে তোমার হচ্ছে 10,500, আর হলো 1900, তাহলে তোমার আছে
10,500। আর হইলো 1900,
12,400।
12,400।
10,000, 10,500, তাই না?
হ্যাঁ, আর হইলো 1900, 12,400
10,500 আছে 1900, 1900, 12,400 টাকা।
12,400 টাকা। আর গরুর দাম
হইলো 3,55,000।
যোগ 2,00,000,
হিসাব করে তো টাকাটা।
2,00,000,
3,57,400।
3,57,400 টাকা।
3,67,400, 3,67,400।
67,700।
হ্যাঁ,
বায়না দিছি 2000 আর টাকা না কিনে
এটার দাম কত আর এটার দাম কত?
বেচা আছে, এগুলো বেচা
এগুলো সব
বেচা হয়ে গেছে।
হ্যাঁ,
ও মা,
এটা শুনি দাম কত তা বলা যাবে?
এটা 35 বেচে,
1.35। আর ওইটা
ওইটা বেচে 30,
1.30। কালোর ওই পাশেরটা 1.30।
এটা এটা ওইটা ওটা 80 বেচে 1 লাখ।
না ওই পাশে, হ্যাঁ হ্যাঁ, 1.80। এত বেশি হয়ে গেল না?
আগে আমরা কষায়ের মাল এখানে ইয়ার গরু আসেনি, কুরবানির গরু আসেনি।
ও এটা কষের মাল।
হ্যাঁ, কষায়ের মাল।
আচ্ছা আচ্ছা।